ধুর ধুর, সেই একঘেয়ে বাঁধাকপি রান্না আর ভালো লাগছে না খেতে। বাঁধাকপির অনেক রেসিপি তো হলো, এবার একটু অন্যরকম করে খাওয়া যাক বন্ধুরা। তাই আজ নিয়ে এলাম বাঁধাকপির দারুণ টেস্টি একটা রেসিপি। এটা দিয়ে আপনারা পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবেন না, এতটা টেস্টি খেতে হয়। গরম ভাতে প্রথম ভাতে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি গোটা। সেই বাঁধাকপিটাকে আমি কেটে চার ভাগ করে নিচ্ছি। বাঁধাকপিটাকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। তো এই বাঁধাকপিগুলোকে একদম কুচি কুচি ঝিরিঝিরি করে দেখুন ছুরি দিয়ে এভাবে করে কেটে নিতে হবে। তো আপনাদের যদি বটি দিয়ে কাটতে সুবিধা হয় বা ছুরি দিয়ে, যেটাতে আপনাদের সুবিধা সেভাবে কেটে নেবেন। তবে ছুরি দিয়ে কিন্তু কাটতে সুবিধা হয়, খুব ইজিলি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু ছুরি দিয়ে কাটতে বেশি কমফোর্টেবল ফিল করি। তো দেখুন পুরো বাঁধাকপিটা আমি কেটে নিয়ে নিলাম। আর বাঁধাকপির পিছনে যে ডাঁটি মতো আছে সেটা কিন্তু ফেলে দিয়ে নিয়ে নিয়েছি সমস্ত বাঁধাকপিটা কেটে। এরপর বাঁধাকপিটাকে খুব ভালো করে আমি জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। তো বাঁধাকপিটাকে দিয়ে দিলাম সমস্ত বাঁধাকপিটা। এবার সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি বাঁধাকপিটা নরম হয়ে যায়। আর খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি জল দিয়ে দিলে বাঁধাকপিটা কিন্তু একদম ভর্তা হয়ে যাবে, খুব বেশি যেন ভর্তা না হয়ে যায় সেরকম বুঝে কিন্তু জলটা আমি অল্প করে দিয়েছি। তো মিনিট 5-6 মতো আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন একদম অনেকটা কিন্তু কমে গেছে। আর হালকা হালকা অল্প জল আছে, তো সেই জলটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। দেখুন জলটাকে কিন্তু একদম শুকনো শুকনো মতো করে নিয়ে নিয়েছি। এরপর এই বাঁধাকপিটাকে নামিয়ে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। তো বাঁধাকপির এই রেসিপিটা বন্ধুরা গরম ভাতে প্রথম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। এই একটা মতো পদ দিয়ে কিন্তু আপনারা পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি খেতে লাগে কিন্তু। তো সমস্ত বাঁধাকপি দেখুন পেস্ট করে নিয়ে নিয়েছি। আর খুব মিহি পেস্ট না হলেও চলবে, তো খুব বেশি মিহি পেস্ট করার দরকার নেই। এবার রান্নাতে চলে যাই। তো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তাতে সর্ষের তেলের মধ্যে 4টে শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি। এই শুকনো লঙ্কাটা আমি রান্নাতে পরে ইউজ করব। এবার ওই গরম তেলের মধ্যে 1 স্পুন আমি কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর এখানে 6-7 রসুনকে একদম থেতো করে দিয়ে দিয়েছি। আর এখানে একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। রসুনটা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। রসুনটা যদি আমি আগে থাকতে ভেজে নিতাম তাহলে রসুনটা কিন্তু পেঁয়াজ ভাজতে ভাজতে রসুনটা কিন্তু খুব বেশি ভাজা হয়ে যেত, পুড়ে যেত। আর রসুন ভাজা হয়ে গেলে বেশি কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কাকে একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা কয়েক মিনিট সময় ধরে দেখুন একদম হালকা করে ভেজে নিয়েছি।
এবার এটা ভাজতে থাকুক। এই সময় আমি যে লঙ্কাটাকে ভেজে তুলে রেখেছিলাম সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। তো এই শুকনো লঙ্কাটা আমি রান্নাতে পরে ইউজ করব, তো আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। এরপর পেঁয়াজ আর রসুন লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটু তেলের মধ্যে আমি হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে বেশ সুন্দর একটা কিন্তু কালার আসবে। তো তেলের মধ্যে লঙ্কা গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে দিলে কিন্তু তরকারি বেশ সুন্দর কিন্তু একটা কালার আসে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এবার এখানে দুটো মিডিয়াম সাইজে টমেটোকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিলাম আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোগুলো নরম হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট দু তিনেকের জন্য। তো মিনিট দু তিনেক পর এবার ঢাকাটা আমি খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে আর মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। চারদিক থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর এই পর্যায়ে আমি যে বাঁধাকপি পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই বাঁধাকপি পেস্টটা দিয়ে দিয়েছি। তো এইভাবে বন্ধুরা বাঁধাকপি এই বাটাটা বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। তো নর্মালি আমরা যেটা বানিয়ে থাকি সেটাতে কিন্তু এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, এইভাবে কিন্তু দারুণ খেতে লাগে। এইভাবে করলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয় খেতে। তো একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন আর আপনাদের কাছে খেতে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার অনবরত নাড়াচাড়া করে এটাকে শুকনো মতো করে নিতে হবে। তো মিনিট 6-7 মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি, একদম শুকনো মতো হয়ে গেছে। এবার এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি এক মুঠো ভর্তি করে। ধনেপাতার পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। ধনেপাতাটা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আরও কয়েক মিনিট আমি একটু রান্না করে নেব। তো যখন দেখবেন চারপাশ দিয়ে দিক দিয়ে পোড়া পোড়া মতো লেগে আসছে আর লেগে লেগে যাচ্ছে, তখনই ভাববেন যে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন মতো। টেস্টটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। আর যে লঙ্কাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, যে লঙ্কা ভাজাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই লঙ্কা ভাজাটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এই লঙ্কা ভাজাটা এই পর্যায়ে দিয়ে নামালে কিন্তু লঙ্কা ভাজার বেশ সুন্দর একটা গন্ধ, মানে ফ্লেভারটাও থাকে আর বেশ ঝাল ঝাল লাগে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর নামানোর আগে সামান্য একটু সর্ষের তেল, আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। ব্যাস, এটা একদম রেডি খাওয়ার জন্য। গরম গরম ভাতের সঙ্গে হোক বা রুটির সঙ্গে হোক আপনারা সার্ভ করুন, দারুণ খেতে লাগে। রুটির সঙ্গে কিন্তু আপনারা ডিনারে রাতে বানিয়ে নিতে পারেন, চটজলদি হয়েও যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, বাঁধাকপি দিয়ে এই শীতে একবার এই রেসিপিটা খেয়ে দেখুন, মারাত্মক খেতে কিন্তু লাগে বা গরম ভাতের সঙ্গে। তো আশা করছি বাঁধাকপির এই রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।